নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের সব থেকে বড় খবর, আগামী 7ই সেপ্টেম্বর হতে চলেছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। একই দিনে পূর্ণিমা থাকায় বিজ্ঞানীরা এর নাম দিয়েছে হারভেস্ট মুন। সব থেকে বড় কথা, এই চন্দ্রগ্রহণটি বাংলাদেশ ও ভারতবর্ষ থেকে সম্পূর্ণরূপে দৃশ্যমান থাকবে। তাই এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সঠিক এবং নির্ভুল সময়সূচি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। জ্যোতিষ শাস্ত্র মতে চন্দ্রগ্রহণের প্রভাব মানুষের মধ্যে পড়তে দেখা যায়। চন্দ্রগ্রহণ কারো জীবনে শুভ এবং কারো জীবনে অশুভ প্রভাব নিয়ে আসে। তাই চন্দ্রগ্রহণের খারাপ প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখতে হলে বিশেষ কিছু কাজ এড়িয়ে যাবার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। চন্দ্রগ্রহণের সময় কখনোই বিবাহ রিলেটেড কোনো শুভ কাজ করা একদমই উচিত নয়। এই সময় ঘুমোনো, খাবার খাওয়া, নখ কাটা, সেলাই করা ইত্যাদি কাজ নিষিদ্ধ। গ্রহণের সময় গরিব দুঃখী মানুষদেরকে দান করা, পশু পাখিদের খাবার দেওয়া, মন্ত্র জপ করা এগুলোকেই শুভ বলে মনে করা হয়। ভারতীয় সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি শুরু হবে 7ই সেপ্টেম্বর রাত 9টা বেজে 56 মিনিটে এবং গ্রহণটি ছাড়বে রাত 1টা বেজে 26 মিনিটে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে রাত 11টা বেজে 1 মিনিটে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের মোট সময়কাল 3 ঘন্টা 30 মিনিট। বাংলাদেশের সময় অনুসারে এই গ্রহণটি শুরু হবে 7ই সেপ্টেম্বর রাত 10টা বেজে 26 মিনিটে এবং সেই রাতেই রাত 1টা বেজে 56 মিনিটে চন্দ্রগ্রহণটি সমাপ্ত হবে। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদেরকে কিছু বিধিনিষেধ পালন করতে হবে, যেমন শাক কাটা, মাছ কাটা এগুলো এড়িয়ে যেতে হবে। এছাড়া ধারালো কোনো বস্তু স্পর্শ করা একদমই উচিত নয়। চন্দ্রগ্রহণের সময় চুল দাড়ি কাটবেন না, এতে গ্রহণের খারাপ প্রভাব আপনার ওপর পড়তে পারে। এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হলো এমন একটি মহাজাগতিক ঘটনা যেখানে পৃথিবী, সূর্য, চাঁদ একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবীর ছায়া সম্পূর্ণরূপে চাঁদের ওপর পড়ে যায়, যার ফলে চাঁদকে কিছু সময়ের জন্য আকাশে দেখা যায় না। ভারত ও বাংলাদেশ থেকে এই চন্দ্রগ্রহণটি সম্পূর্ণরূপে দৃশ্যমান থাকবে। এছাড়া Australia, America, Europe, New Zealand এই সমস্ত দেশ থেকেও এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের ভিডিওর আপডেট। এরকমই ভিডিও প্রতিনিয়ত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং আপনি কোন জেলা থেকে বর্তমানে এই ভিডিওটি দেখছেন সেই জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই জেলা সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য। এবং আমাদের এই ভিডিওটিকে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করতে ভুলবেন না, কারণ এই ভিডিওটিতে বলে দেওয়া সময়সূচি 100% সঠিক। ধন্যবাদ।